তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গোদাগাড়ি হাটপাড়া ঘাট। চরলুটারুপাড়া ও কোদালকাটির মানুষজন যাতায়াতের পথ হিসাবে এই ঘাট ব্যবহার করে থাকেন।
আমি তো হাত পাড়াতে।
তো এখানে প্রায় প্রতিদিনই শত শত মানুষ যাতায়াত করে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, ঘাটকে কেন্দ্র করে মূলত এই দোকানটি গড়ে উঠেছে। আর চাচিরা খুব ব্যস্ত নৌকা ওঠার জন্য। সাহেব বস এখানে আর কি দোকানে বসেছিল।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সম্ভবত এই গাছটি চর থেকে নিয়ে আসা হয়েছে। তো প্রায় চারজন লোক মিলে এই গাছটিকে তোলার চেষ্টা করছে। অবশেষে ওনারা গাছটিকে তুলতে সক্ষম হয়েছে এবং ওনারা ওপরের দিকে নিয়ে যাচ্ছে। ওই পার থেকে নৌকা আসা মাত্রই দেখতে পাচ্ছেন এদিকে ঘাটের দায়িত্বে যেনারা নিয়োজিত আছেন, তো ওনাদের মধ্যে এক চাচা দেখতে পাচ্ছেন টাকার বয়াম নিয়ে রেডি।
আর যাই গো আর
তো ঘাটে পারাপারার জন্য জন প্রতি ৫টাকা করে টোল নির্ধারণ করা আছে।
ভালোই ভারী আছে কি। হ্যাঁ বাবা।
নৌকা ভালো করে তাহলে হাত তুলে
কে নিচে টাকা না।
টাকা না যায় 2 টাকা পাইলে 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 না পেলে না খাওয়ায়। দেন গাড়ির টাকা।
আগে সম্ভবত হুজুরদের কাছ থেকে কোনো টোল নেওয়া হতো না, তবে এখন হয়তোবা চালু হয়েছে।
হুজুর তো ভাড়া নিতে বলে আছে।
না না, হুজুর ভাড়া কেন?
আপনার ঘাটের টাকা দেন।
মাঝি ওই ঘাট দেন তো রে।
মাঝি লাগে একদম কি তুলে মাছ কিনতে না এখানকার, হ্যাঁ সব মাঝি টাকা দেয় জানেন।
সময় নিয়ে নিন।
দিয়ে দেন না ভাই, দিয়ে না দিয়ে দেন না।